আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। সুপ্রিয় দর্শক, পবিত্র মাহে রমাদানের এই গুরুত্বপূর্ণ সময়ে যে যেখান থেকে যে মাধ্যমে এই মুহূর্তে আমাদেরকে দেখছেন, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি লোকমান হাকিম। আপনারা দেখছেন বাংলাদেশ দাওয়া সার্কেলের মাহে রমাদানের নিয়মিত আয়োজন রমাদান বার্তার আজকের এই গুরুত্বপূর্ণ পর্ব। আজকের এই আয়োজনে আমরা কথা বলতে চাই আমাদের ঈমান আমলের সাথে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে দিক, সেটি হচ্ছে শিরক এবং কুফর। এই দুটি মন বিধ্বংসী বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব। আজকের আলোচনা করার জন্য ইতিমধ্যে আমন্ত্রিত মেহমান হিসেবে আমাদের সাথে সংযুক্ত হয়েছেন বাংলাদেশের প্রখ্যাত আলেম দ্বীন, মক্কা প্রামানিক জামে মসজিদ কাঠগড়া ঢাকায় সম্মানিত সুযোগ্য খতিব শেখ মুফতি মোহাম্মদ খায়রুল আলম হাফিজাহুল্লাহ। আমরা সম্মানিত শেখকে স্বাগত জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ শেখ। দর্শক, সম্ভবত নেটওয়ার্কের কোনো ত্রুটির কারণে আমরা শেখকে আমাদের সাথে এ পর্যন্ত পাইনি। আশা করছি তিনি আমাদের সাথে সংযুক্ত হবেন ইনশাআল্লাহ। আমরা শেখের সাথে পরিচিত হয়ে নিব, এরপর আমাদের মূল বক্তব্যে আমরা যাব। আমরা আপনাদের প্রতি অনুরোধ করছি অনুষ্ঠানটি শেয়ার করুন। প্রশ্ন করতে চাইলে ফেসবুকে কিংবা ইউটিউবের কমেন্ট বক্সে সংক্ষেপে প্রশ্নটি লিখতে পারেন। সম্মানিত শেখ আলোচনার শেষের দিকে আপনার প্রশ্নের কোরআন সুন্নাহর আলোকে সমাধান দিবেন ইনশাআল্লাহ। দর্শক, আজকের আলোচনার বিষয় হচ্ছে শিরক এবং কুফর। এই দুটো বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের ইমানের দিক থেকে, এবং এই দুটো বিষয় সম্পর্কে আমরা অধিকাংশরাই বলা যেতে পারে যে অনেকটাই ধরাছোঁয়ার বাইরে, আমরা এই সম্পর্কে বিস্তারিত জ্ঞান রাখি না যে শিরক কাকে বলে, শিরকের প্রকারগুলো কি, কোন কোন কাজগুলো, কোন কোন চিন্তাগুলো, কোন কোন কথাগুলো শিরকের অন্তর্ভুক্ত হতে পারে, এবং সেই সাথে কুফুর কাকে বলে, কুফুর কি, কি বললে, কি করলে, কি চিন্তা লালন করলে, কিভাবে কি করলে কুফুরি চিন্তার সাথে মিলে যেতে পারে, এবং কি করলে একজন মুসলিম ইমান থেকে খারিজ হয়ে শিরকের দিকে চলে যাবে, এবং কি করলে একজন মুসলিম ইমান থেকে কুফুরের দিকে চলে যাবে, ইত্যাদি ব্যাপারগুলোতে আমাদের সম্যক ধারণা নেই। এমনকি আরো আশ্চর্য বিষয় হচ্ছে, আমরা হয়তো এমনও অনেকে থাকতে পারি যে হয়তো আমার ইমান চলে গিয়ে আমি মুশরিকদের সাথেই অবস্থান করছি আমার চিন্তার কারণে, অথবা আমি কুফরি করছি প্রতিনিয়ত, কিন্তু আমি দাবি করছি যে আমি একজন মুসলিম। তো আজকের আলোচনাতে আমরা হয়তো এই বিষয়টি আমরা উদ্ঘাটন করার চেষ্টা করব যে আসলে কি করলে কুফরি হয় এবং কি করলে শিরক হতে পারে। সম্মানিত শেখ আমাদের সাথে এই বিষয়ে আলোচনা শেয়ার করবেন। শেখ, আমাদেরকে শুনতে পাচ্ছেন কি?
শেখ খায়রুল ইসলাম, খায়রুল আলম, আপনি কি আমাদেরকে শুনতে পাচ্ছেন? সম্মানিত দর্শক, আমরা অপেক্ষা করতে পারি সম্মানিত শাইখের জন্য, তিনি আসলেই আমরা মূল বিষয়টি শুরু করব ইনশাআল্লাহ। দাওয়া সার্কেলের রমাদানের রমাদান বার্তার এই আয়োজন রমাদানের প্রথম দিন থেকে শুরু করে আজ পর্যন্ত আলহামদুলিল্লাহ আমরা সর্বোচ্চ চেষ্টা করছি প্রতিদিন যথাসময়ে আলোচনা সম্মানিত স্কলারদের মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। দুই একটি ব্যতিক্রম ঘটনা ছাড়া এবছর আলহামদুলিল্লাহ দেশ বরেণ্য আন্তর্জাতিক মানের স্কলারগণ দেশ থেকে বিদেশ থেকে বিভিন্ন জায়গা থেকে আমাদের সাথে তারা সংযুক্ত হয়েছে। আমরা আশা করছি ইনশাআল্লাহ সম্মানিত শেখ আমাদের সাথে সংযুক্ত হবেন ইনশাআল্লাহ।
ও আমি
শাইখ কি আমাদেরকে শুনতে পাচ্ছেন? দর্শক, আমরা শাইখের জন্য অপেক্ষা করি, তবে আমরা চাইলে আপনাদের সাথে আরো কিছু বিষয় একটু শেয়ার করতে পারি। রমাদানের এই চমৎকার আয়োজন আমাদের আরো কয়েকদিন চলবে ইনশাআল্লাহ। অনেকটা রমাদানের শেষ সময় পর্যন্ত আমরা এই আলোচনাটুকু নিয়মিত করার চেষ্টা করছি, আল্লাহ তাআলা যদি আমাদেরকে তৌফিক দান করেন, এবং দেশ বরেণ্য আরো অনেক ওলামায়ে কেরাম আমাদের সাথে বাকি সময়গুলোতে সংযুক্ত হবেন। আমরা দাওয়া সার্কেলের উদ্যোগে শুধুমাত্র এই অনলাইন প্রোগ্রামগুলি করছি না, আমাদের আরো বেশ কিছু কার্যক্রম চলমান আছে। যেমন প্রত্যেক মাসে আমাদের আল কোরআনের কুইজ প্রতিযোগিতা হয়, সেই সাথে আমাদের দাঈদের প্রশিক্ষণের ব্যবস্থা আছে বিভিন্ন উপলক্ষে, যেমন আমাদের ভিডিও আলোচনা প্রতিযোগিতা, মুআল্লিম প্রশিক্ষণ প্রতিযোগিতা, মুআল্লিম প্রশিক্ষণ থেকে শুরু করে অফলাইনে অনলাইনে বিভিন্ন ধরনের দাওয়াতি কার্যক্রমের সাথে বাংলাদেশ দাওয়া সার্কেল সম্পৃক্ত। বলা যেতে পারে যে কোটি টাকার একটি প্রকল্প আমাদের এটি চলমান আছে। আমরা এর মধ্য দিয়ে মানুষকে দ্বীনের কথা তুলে ধরার চেষ্টা করছি। তো আমাদের আজকের আমন্ত্রিত অতিথি হয়তো নেটওয়ার্কের ত্রুটির কারণে তিনি আমাদের সাথে একটু বিচ্ছিন্ন ছিলেন। শাইখ কি শুনতে পাচ্ছেন আমাদেরকে?
ইনশাআল্লাহ শুনতে পাচ্ছি, ইনশাআল্লাহ শুনতে পাচ্ছি।
জি শেখ, আজকের এই গুরুত্বপূর্ণ বিষয় এবং শিরক এবং তাওহীদ এই বিষয়ে আমরা আপনার মূল্যবান বক্তব্য সংক্ষেপে আমরা শুনতে চাই ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া বা'দ। শিরক এবং কুফর সম্পৃক্ত। আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ তাআলা শিরিক ছাড়া যদি ইচ্ছা করেন অন্য গুনাহকে আল্লাহ তাআলা মাফ করে দেবেন। শিরিক শব্দের অর্থ হলো অংশীদারিত্ব, আল্লাহর উলুহিয়াত এবং রুবুবিয়াতের সাথে কাউকে অংশীদার সাব্যস্ত করা। শিরিক করার অর্থ হলো আল্লাহর উলুহিয়াতের সাথে অন্য কাউকে পার্টনার করে নেওয়া, অন্য কাউকে তার ক্ষমতার সাথে শরিক করে ফেলা। এটা সব থেকে বড় গুনাহ। আর যিনি শিরিক করেন উনি হলেন মুশরিক, ওনাকে মুশরিক বলা হয়। আমাদের লোকমান হাকিম রাহিমাহুল্লাহ তিনি তার সন্তানকে নসিহা করেছিলেন, ইয ক্বালা ইব্রাহিম ইয ক্বালা লুকমান লিইবনিহি ওয়া হুয়া ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, হে আমার সন্তান তুমি আল্লাহর সাথে শিরিক করবে না। শিরিক এমন নিকৃষ্ট গুনাহ, আল্লাহ তাআলা বলছেন লাইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুকা, যে ব্যক্তি শিরিক করবে তার সকল আমল বরবাদ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। আল্লাহ তাআলা বলছেন যে ইন্না শিরকা লা যুলমুন আযীম, শিরিক হলো সবথেকে বড় জুলুম। আল্লাহ তাআলা কোরআনুল কারীম আরেক জায়গায় বলছেন ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালিয়া
দর্শক, সম্ভবত শেখ আবারও আমাদের সাথে সংযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছেন। আমরা অপেক্ষা করতে পারি যে শেখ হয়তো আমাদের সাথে আবারও সংযুক্ত হবেন ইনশাআল্লাহ।
ওয়ালা
সম্মানিত শেখ এসেছেন, জি।
ইবাদাতি, ইবাদতে আল্লাহর ইবাদতের সাথে কাউকে শরীক করবে না। আজকে সবথেকে দুঃখের বিষয় হলো আমরা মুসলমানরা শিরিক কি জিনিস আমরা জানি না। শিরিক অনেক ধরনের শিরক আছে আমাদের সমাজে প্রচলিত শিরক, যেগুলোকে আমরা শিরক মনেই করি না, আমরা বুঝি না, আমরা আমল করি, আমরা মনে করি এটা মনে হয় আহ উত্তম আমলে সালেহা, অথচ সেটা শিরক, আমরা এটা জানি না। যেমন আমাদের একটা শিরকের মধ্যে কোন পীর বুজুর্গ মারা গেলে আমাদের ক্ষতি কিংবা উপকার করতে পারে, অথবা এই আকীদা বিশ্বাস করা এটা শিরক। স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও মৃত্যুর পরে উম্মতের কোনো উপকার কিংবা ক্ষতি করতে পারে না, এটা হাদিস দ্বারা প্রমাণিত। এজন্য কোন পীর বুজুর্গ, কোন আল্লাহ মানুষ মানুষের উপকার কিংবা ক্ষতি করতে পারে এটা বিশ্বাস করা, এটা হলো শিরক। তারপরে আমাদের দেশে আমাদের পীর সাহেবদের মাজার গুলোকে তাওয়াফ করা হয়, মাজার ধুয়ে এসে পানিগুলোকে খাওয়া হয়, বিভিন্ন ধরনের নিয়ত করে খাওয়া হয়, এগুলো
দর্শক, সম্ভবত আবারও নেটওয়ার্কের ত্রুটির কারণে আমরা শেখের সাথে সংযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। আমরা আশা করছি তিনি আমাদের সাথে আবারও সংযুক্ত হবেন। আমরা কিছুক্ষণের জন্য অপেক্ষা করার অনুরোধ করছি। আজকের আলোচনার বিষয় হচ্ছে শিরক এবং কুফর। আমরা আশা করছি শেখ আমাদের সাথে আবার সংযুক্ত হয়ে আলোচনাতে সামিল হবেন ইনশাআল্লাহ।